Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজকে যে ভিডিওটা করব সেটাও সেই আলপনার বর মদনকে নিয়ে। প্রভু মদন, প্রভু বলতেও কেমন যেন লাগে, কেন ওর সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে কাছের মানুষ চলে গেছে, কিন্তু ওকে দেখে একটুও কি মনে হচ্ছে বন্ধুরা যে ও খুব শোকাহত, ওর খুব কষ্ট হচ্ছে, ওর মুখের ওপর সেই ফিলিংসটা বোঝা যাচ্ছে না? পুরো ফ্রেশ, পুরো একটা ফ্রেশ নর্মাল মানুষ। ও জাস্ট নাকে কান্না কাঁদতে হয় তাই কাঁদতে বসেছে। এই মদন রোজ প্রতিদিন 1 ঘন্টা করে কি করছে, শাশুড়িকে পাশে বসিয়ে ঘাড়ে হাত দিয়ে কি করছে, লাইভ করছে। চ্যানেলটাকে বসানো যাবে না, আর্নিংটাকে বন্ধ করা যাবে না, যত যাই হয়ে যাক না কেন, তাই না মদন? মদনের বউ মরে গেছে, মদনের চ্যানেল চালাতে হবে। বেঁচে থাকতেও বউকে বিক্রি করে খেয়েছে, এখন মরে গেছে, মরা বউকেও বিক্রি করে করে খাচ্ছে। ছি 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 মদন, ভয় পা কৃষ্ণকে। ভগবান সব সহ্য করে, অধর্ম সহ্য করে না, বুঝলি মদন? তোকে নিয়ে তো রোজ ভিডিও হবে, কেন আমি কন্ট্রোভার্সি করা ছেড়েই দিয়েছিলাম। বড্ড ভুল করেছিস, ছোট চ্যানেল ভেবে একটা স্ট্রাইক মেরে দিয়েছিলি, ভেবেছিলি কিচ্ছু করতে পারবে না, তাই না? কিচ্ছু করতে পারবে না তাই ভেবেছিলি। কিন্তু তুই তপন থানার আশেপাশে থাকিস, তুই তপন থানার আন্ডারে থাকিস, তুই ওইখানে থাকিস, তোর সম্বন্ধে আমার এরম করে চুটকিতে আমি খবর নিয়ে নিতে পারবো, বুঝতে পেরেছিস তো? তো বি কেয়ারফুল, বুঝতে পেরেছিস? আচ্ছা, যার সদ্য সদ্য বউ মরে যায়, যার সবচেয়ে প্রিয় কাছের মানুষ চলে যায়, সে রোজ লাইভ করে কি করে? আর সবচেয়ে বড় কথা, শাশুড়িকে রোজ লাইভে নিয়ে এসে শাশুড়িকে সেই মানে তার মেয়ে যে চলে গেছে সেই কথা মনে করিয়ে দিয়ে মানে একটা কান্নাকাটি এইগুলো ভিউয়ার্সদের দেখায়। মানে শাশুড়ির চোখের জল, মেয়ে চলে গেছে যে সেই চোখের জল ফেলছে, সেই চোখের জলটাকেও বিক্রি করে এই মদন খাচ্ছে। হ্যাঁ রে মদন, তোর নিজের মায়ের প্রতি মায়া হয়, মানে ইয়ে হয়, পরের মায়ের প্রতি মায়া হয় না? ওটা তো তোর জন্মদাত্রী মা না, না ওই জন্য ওই মাকে সামনে বসিয়ে মুখ ভাইরাল মুখ বিক্রি করে তোকে আজকে খেতে হচ্ছে, তাই না? আমি 10 মাস আগে আলপনার একটা ভিডিও দেখেছিলাম যে ও শ্বশুরবাড়ি কেন যায় না, শ্বশুরবাড়ি কেন যায় না। <laughs> তো তখন পুরো জলের মতন পরিষ্কার হয়ে গেছিলো যে এই মদনের মা দেনা পাওনা নিয়ে ওই মেয়েটাকে রোজ টর্চার করতো, রোজ বধূ নির্যাতনা করে যেত, যে মেয়েটা ওখানে থাকতেই পারলো না, সংসারই করতে পারলো না। মেয়েটা ওই মানে মদনের মা বাবার কাছে সংসার করতে পারলো না, কেননা এই মদনের মা ছিল ভীষণ লোভী। শ্বশুর ভালো ছিল বললো, আলপনা বলেছে যে না শ্বশুর ভালো ছিল, শ্বশুর কিছু বলতো না, কিন্তু এর মা সারা দিন ঝগড়া করতো, সারা দিন কিটকিট কিটকিট কিটকিট, নাকি কিছু দেয়নি বলে। কিন্তু মদন তো জেনে শুনেই একটা অসহায় মানুষের মেয়েকে বিয়ে করেছিল, কেননা আলপনার বাবা অকালে মৃত্যু হয়ে গেছে, আলপনার জ্যাঠানা কাকা আলপনার বাবাকে মেরে ফেলেছে, এবং আলপনার মা খুব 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 কষ্ট করে আলপনাকে বড় করেছে, খুবই কষ্ট করে আলপনাকে বড় করেছে। তো এদের ভিডিও যারা ঘাটবে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে না, এই ভিডিওতেই সব জানতে পারবে, সব জানতে পারবে যে এই মদনের মা কত বড় শয়তান ছিল।
কত বড় শয়তান ছিল, মানে মদন প্রেম করে বিয়ে করেছিল, মদনের মা বাবার ইচ্ছার বিরুদ্ধে মদন গিয়ে বিয়ে করেছিল। হ্যাঁ, মদন মানে বুঝতে পারছো তো কার কথা বলছি? আলপনার বরের কথা বলছি, মদন একখানা, বুঝতে পেরেছো? বদমাইশের হাড়, যার সদ্য সদ্য বউ মরে গেছে সে লোকের চ্যানেল স্ট্রাইক মেরে শেষ করে দেওয়ার কথা ভাবছে, মানে ছোট ছোট চ্যানেলদেরও ছাড়ছে না। এখানে সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনের পাশে দাঁড়ালে, একজন আরেকজনের ভিডিও দাঁড়ালে তবে গা মানুষ আগাতে পারে। হ্যাঁ, এখানে এরা নিজেরা খুব শীঘ্রই, এই মদনের তো কোনো মুরদ নেই, মদনের শাশুড়ির জন্য মদন আজকে এই জায়গায় ভাইরাল। সেইখানে দাঁড়িয়ে ও নিজে কোনো দিন মানে তার ভিডিওতে কোনো কিছু না খেটে শাশুড়ির মুখ ভাইরাল করে বড় হয়েছে, সে আবার লোকের চ্যানেল বড় হচ্ছে সেটা দেখে কি আর সহ্য করতে পারে? তো এই মদন হলো সেই শয়তান। আলপনার মা সত্যিই অসুস্থ, যখন লাইভে জোর করে নিয়ে এসে বসানো হচ্ছে, আর বারবার দেখেছো তো যে ছেলেটা বলে যে সে আলপনাকে ভালোবেসে তার সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে ওই টিনের ঘরে গরমের মধ্যে গিয়ে থাকতো, সে এখন যে প্রথম মানে প্রতিদিন লাইভ করছে নাকি পেছনের ব্যাকগ্রাউন্ডে এসি, পেছনের ব্যাকগ্রাউন্ডে এসি, তাও আবার হ্যাঁ 16-তে দিয়ে তারপরে কী যেন বলে ভিডিও লাইভ করছে, মানে দর্শককে বোঝাচ্ছে দেখো আমি কত দয়ালু, আমার কত দয়া, আমি শাশুড়ি মাকে এসি ঘরে রেখেছি, আর এতদিন আমি এত কষ্ট করেছি, এখন হঠাৎ করে আবার বাপের বাড়ি এসে আমি এখন এসি ছাড়া আর থাকতে পারছি না। পেছনে ব্যাকগ্রাউন্ডে এসি নিয়ে এসি দেখিয়ে শাশুড়িকে নিয়ে লাইভ করতে বসছে। শাশুড়ি ওখানে বসে, সত্যি ওনার শাশুড়ি অসুস্থ, ওনাকে ইমিডিয়েটলি ডাক্তার দেখানোর দরকার আমারও মনে হলো। উনি মুখে বলছে যে আমি ডাক্তার দেখাবো না, ব্যাঙ্গালোর যাবো না, কিন্তু ওনাকে ডাক্তার দেখানো উচিত, বলবো সব বলবো। তো মানে শাশুড়ি সত্যিই অসুস্থ, বিছানায় বসে বসে হাইয়ের ওপর হাই তুলে যাচ্ছে, মানে যখন লাইভ করছে তখন এসি ঘরে নিয়ে আসছে, নিয়ে এসে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে যে আমার শাশুড়িকে আমি এসি ঘরে রেখেছি। কিন্তু না বন্ধুরা, না, ও শাশুড়িকে পাশে আরও দুখানা ঘর আছে, যে ঘরটায় মনে হয় আলপনারা আগে থাকতো, কি একটা জঙ্গল মানে আবর্জনাওয়ালা ঘর, নোংরা ঘর, সেই ঘরে চৌকি পাতা আছে, সেইখানে মনে হয় ও শাশুড়িকে রেখেছে, আর যখন লাইভ করতে আসে তখন শাশুড়িকে ওই ঘর থেকে নিয়ে আসে। আর শাশুড়ি ওই বাড়িতে কোনো রেস্ট হচ্ছে না, কোনো রেস্ট হচ্ছে না, কেননা একটা সবসময় যাতায়াত ঘরের মধ্যে যদি কেউ কাউকে থাকতে দেয়, শুতে দেয়, সেই বেচারাটা শান্তি করে কখনো ঘুমোতে পারে না, রেস্ট বলে ওর কিছু হয় না। কেননা যখনই লাইভ করতে আসছে তখনই খালি হাই উঠাচ্ছে, শাশুড়ি মা হাই উঠাচ্ছে। তার মানে বুঝতে পারছো যে ব্যক্তি বারবার এরকম হাই উঠাবে, শরীরে ক্লান্ত, মুখে ক্লান্তির ছাপ, তাহলে সে কি ওইখানে ভালো আছে? ভালো আছে? গলা জড়িয়ে ধরে যদি বলে আমার শাশুড়িকে আমি দেখবো, ভালো রাখবো, বললেই হবে? যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না, সে মেঘ বর্ষায় না। আজকে তো লাইভে বলেই দিল যে শাশুড়ি মা এখানে থাকবেন না, শাশুড়ি মা শাশুড়ি মার ভিটে বাড়িতে চলে যাবেন। কেননা শাশুড়ি মা নিজে মুখেই বললো যে আমি ওখানেই থাকবো। কেন থাকবে? কেন?
কেননা শাশুড়ি মাও জানে এই মদনের মায়ের ব্যবহার, আর সেটা এই 11 দিনেই মদন মানে শাশুড়ি বুঝে যাচ্ছে। আলপনার মা বুঝতে পারছে যে তার মায়ের কি চরিত্র, তার মায়ের ওখানে কোনো রেস্ট হচ্ছে না, জাস্ট মেয়ের কাজের জন্য বাধ্যতামূলক ওখানে থাকতে হচ্ছে। আর এটা ওই যে বাড়িতে আলপনা এতদিন থাকলো, সংসার করলো, সেই বাড়িতে তার সৎ কাজ না হয়ে যেখানে ওর ঠাঁই হয়নি সেখানে ওর সৎ কাজ হচ্ছে। আলপনার আত্মার কি শান্তি হবে বলো? যতই গীতা পাঠ হোক, যতই গীতা পাঠ হোক, বলে না যে নিজের বাড়ি যদি কুড়ে ঘরও হয় সেটা রাজপ্রাসাদের সমান। তাহলে যেখানে নিজে হাতে একটু একটু করে আলপনা সংসার গুছিয়েছিল, যে টিনের বাড়িটায় যে ওই জল স্যাঁতসেঁতে বাড়িতে উঠিয়েছিল, মানে সংসার পেতেছিল, সংসার গুছিয়েছিল নিজের হাতে, তাহলে তার আত্মাটা কিন্তু সেখানেই পড়ে রয়েছে, সেখানেই আছে, এই বাড়িতে কিন্তু নেই। কেননা এ তো বেঁচে থাকতেই এই বাড়ি, এই ভিটেতে জায়গা পায়নি। তাহলে এখানে ওর আত্মার সৎ কাজ হলে তার আত্মার কি শান্তি হয় বন্ধুরা? তুমিই বলো, তোমরাই বলো, তোমরাই বলো, মানে কিভাবে নাটক করছে এই ধুরন্ধর মদন, এই আলপনার বর, এই একটা ধুরন্ধর চালাক ছেলে। নইলে প্রতিদিন মৃত ব্যক্তিকে বিক্রি করে খাচ্ছে, মার চোখের জল বিক্রি করে খাচ্ছে প্রতিটা দিন শাশুড়ি। কেন রে, শাশুড়ির মুখটা কেন রোজ দেখাতে হচ্ছে? কেন ভিউয়ার্সদের বলতে পারছিস না সে অসুস্থ? বলে না পেটে বিদ্যের কালি থাকা দরকার। যে মানুষটা অসুস্থ, যে মানুষটা সদ্য সদ্য একটা সন্তান হারিয়েছে, বুক খালি হয়ে গেছে, তাকে রেস্টে রাখার দরকার, তাকে নতুন করে আবার একই কথা বলে বলে তাকে ডিপ্রেশনে না পাঠিয়ে দেয়া, ডিপ্রেশনে না পাঠিয়ে দেয়া। এই মদন প্রতিদিন একটু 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 করে এই শাশুড়িকেও মেরে ফেলবে, ওর মেয়ের এই পুরনো কথা বলে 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 বলে। আবার আজকে লাইভে বললো সে নাকি ক্যামেরা ভাড়া করেছে যে শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান দেখানোর জন্য। রিয়েলি রিয়েলি এটা কী ধরনের ছোটো লোকই এগুলো, কী ধরনের ছোটো লোকই এটা? হ্যাঁ, শ্রাদ্ধের অনুষ্ঠান দেখানোর জন্য ক্যামেরা ভাড়া করে ক্যামেরাম্যানকে ফিট করে ভিডিও করবে, শ্রাদ্ধের অনুষ্ঠানটাকেও বিক্রি করে খাবে। কে মাথার দিব্যি তোদের দিয়েছে রে? এই বলতো, কে দিয়েছে মাথার দিব্যি যে ওই মেয়েটার মৃত মেয়েটার শ্রাদ্ধ বেচে তোদের খেতে হবে? অন্তত এই জিনিসটা তো মানুষ বন্ধ করে রাখতে পারে। কেন দেখাবো? ভিউয়ার্সরা যা বলবে তাই করতে হবে তোকে, ভিউয়ার্সরা তোকে যা বলবে তুই তাই করবি। তাহলে যে ভিউয়ার্সদের জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছিস, তাহলে যে ভিউয়ার্সদের পয়সায় আজকে এত বড় বড় কথা বলছিস, হ্যাঁ, তাহলে বউকে চিকিৎসা করিসনি কেন? কেননা চ্যানেলটা তোর বউ আর তোর শাশুড়ি, তোর তো চ্যানেল না, তোর বউ আর তোর শাশুড়ির আলপনা ব্লগ, তোর বউ আর তোর শাশুড়ির চ্যানেল। তাহলে তুই সেই বউকে তুই চিকিৎসা না করলি, তুই কি বললি? আলপনা কখনো ডাক্তার দেখাতে চাইতো না, আলপনা কখনো ডাক্তারের কাছে যেতে চাইতো না। এই তুই বাড়ির একটা গার্জেন না, তুই স্বামী না, তুই বাড়ির ডিসিশনটা তো তুই নিবি। আমি তো সুচ ফুটাতে ভয় লাগে, ইঞ্জেকশন দিতে গেলে ভয় লাগে। এখন যদি আমার একটা এমার্জেন্সি কিছু হয়, আমি ইঞ্জেকশন দেবো না দেবো না দেবো না বলে আমার বর আমাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে? আবার আজকে লাইভে একটা ভিউয়ার্স বললো যে শাশুড়ির যখন হৃদরোগ, হার্টের প্রবলেম, ব্যাঙ্গালোরে নারায়ণে খুব ভালো চিকিৎসা হয়, সেখানে নিয়ে। এই ছেলেটা প্রথমেই বলতে পারতো হ্যাঁ দেখছি, যাবো একটু আমরা মানে স্টেবল হই, আমরা একটু নিজেদেরকে শক্ত করি, তারপরে যাব। না, এই ছেলেটা, এই মদন কি বলছে, আলপনার বর বলছে যে আমার শাশুড়ি ট্রেনে উঠতে পারে না, ট্রেনে উঠলে উনার ঘুম আসে না। এই গাধার বাচ্চা, ট্রেনে কার ঘুম আসে? ট্রেনে কারা ঘুমাতে যায়? অতখানি জার্নি, অসুস্থ হয়ে যায়, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। ট্রেনে কি কেউ ঘুমাতে যায়? ঘুমিয়ে ঘুমিয়ে যাবে? ট্রেনে ঘুম আসে না, বাসে যেতে পারবে না, প্লেনে উঠতে পারবে না। যাদের হার্টের প্রবলেম তাদের প্লেনে ওঠা বারণ, নিষেধ। তুই জানিস? তুই সব জানতা গামছালা। পৃথিবীর এত এত মানুষ, প্রত্যেকের কিছু না কিছু সমস্যা থাকে। অনেকের এরকমও আছে যে হার্টের প্রবলেম আছে, তবুও প্লেনে ফ্লাইটে যাওয়া আসা করে। হ্যাঁ, তুই একটা ছোট্ট গ্রামে, একটা অজপাড়া গ্রামের ঘরের মধ্যে বসে পেছনে এসির ব্যাকগ্রাউন্ড লাগিয়ে তুই নিজেকে কি খুব বড় সব জানতা গামছালা ভাবছিস? হ্যাঁ, বাইরে কোনোদিন বেরোসনি? যে পৃথিবীতে মানুষ, বাংলাদেশ থেকে মানুষ ফ্লাইটে করে চলে আসছে চিকিৎসা করার জন্য, বোম্বে যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, চেন্নাই যাচ্ছে। আমার মামি বাংলাদেশ ঢাকাতে থাকে, ওখান থেকে ক্যান্সারের চিকিৎসা করতে বোম্বে টাটা হসপিটালে আসতো। তুই কী জানিস রে? হ্যাঁ, ইচ্ছে করে বউকে চিকিৎসা করোনি? আমার শরীর অসুস্থ, আমাকে ডাক্তার দেখাতে হবে। শাশুড়ির ডাক্তারের কথা শোনা, উনারও ডাক্তার দেখাতে হবে। কেন তোকে ডাক্তার দেখাতে হবে? তুই তো দিব্যি সুস্থ রয়েছিস, তোর পুরো ফ্রেশ লাগছে, তোকে পুরো ফ্রেশ লাগছে। আর তুই একটা কি বলবো অল্প বয়সের ইয়াং ছেলে, তোর দুদিন পরে ডাক্তার দেখালেও চলবে। তোর শাশুড়ির এখন এক্ষুনি তো শাশুড়ির ডাক্তার দেখানোর দরকার। আর তুই এখন কি বলছিস যে নাকি শাশুড়ি ট্রেনে উঠতে পারবে না, শাশুড়ি প্লেনে উঠতে পারবে না, শাশুড়ি বাসে যেতে পারবে না, তাহলে কি করে নিয়ে যাবি? যাতে না যেতে হয় সেই সব অজুহাত, অজুহাত, শাশুড়িকে যাতে চিকিৎসা করতে না নিয়ে যেতে হয়। মানে ওই হাতুড়ে ডাক্তার, ওই যে তপনের মোড়ে হাতুড়ে ডাক্তার আছে না, ওই যে যার বাপ এতদিন হাতুড়িগিরি করেছে, এখন ছেলে করে, ছেলে কোনো পাশও করেনি, সেই হাতুড়ে ডাক্তার দিয়ে শাশুড়িকে চিকিৎসা করাবে। শাশুড়িকে চিকিৎসা করাবি? এত এত টাকা কি নিজে নিজে খাবি? আর তারপরে আবার তো বিয়ে করবি, কৃষ্ণভক্ত মেয়ে বিয়ে করবি। বাবা, কৃষ্ণভক্ত মেয়ে বিয়ে করে তো আবার সুন্দর করে ভবিষ্যৎ গুছাতে হবে না? শাশুড়ির পেছনে থড়ি পয়সা খরচা করে লাভ আছে? লাভ নেই তো। আজকে লাইভটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার ভাল লাগছে না, আমার এখানে যেতে ভাল লাগছে না, আমার একা লাগছে, আমার ওই লাগছে। এদিকে বলছে কি আমি ঘুরতে গেছিলাম, আমার বন্ধু এসেছিলো, বন্ধুকে ফোন করেছিলাম, বন্ধুর সঙ্গে এখানে গেছিলাম। এই তুই আবার একা একা হলি কিসের জন্য? তোর পিছনে তো আবার এখানে সাগরেত রেখে দিয়েছিস, তোর পিছনে তো আবার একখানা করে ওই যে বন্ধু সবসময় সাগরেত রেখে দিয়েছিস, তুই আবার একা কিসের? একা তো হচ্ছে তার মা, তোর মায়ের কোল ভরেছে, তুই বাড়ি ফিরে এসেছিস। আর আলপনার মার কোল খালি হয়েছে, কারণ আলপনা চলে গেছে, আলপনা চলে গেছে, পরলোক গমন করেছে। আলপনার মার কোল খালি হয়েছে, তোর মার কোলটা ভরেছে। বুঝলি? বুঝলি? শাশুড়িকে তুমি কত দেখবা, তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে তুমি শাশুড়িকে কত দেখবা। হ্যাঁ, শাশুড়িকে এই করবো সেই করবো, এই বা রান্নার লোক করে দেবো, ওই রান্না আগে কর, তারপরে ডায়লগ মারতে আসিস, বুঝতে পেরেছিস? আগে কর, এখানেও থাকবো ওখানেও থাকবো। তাহলে তুই যদি এখানেও থাকিস ওখানেও থাকিস, তাহলে সংসারের কাজ কে করবে? তোদের জল নাকি সে টেনে আনতে হয়, জলকে টেনে এনে দেবে। তোর বউ নেই, তুই বিনা ইয়েতে তোর শাশুড়ির কাজ করবি? হ্যাঁ করবি। শাশুড়ির ভাইরাল মুখ না, শাশুড়ির মুখটা না দেখলে তো ভিউয়ার্স তোর মুখে মুদবেও না, মুদবেও না। ওই জন্য শাশুড়ির মুখটা দেখাবি আর বিক্রি করবি আর টাকা আর্নিং করে মায়ের বাড়ি চলে যাবি ওই এসির হাওয়া খেতে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই দিলাম, এরপরে আবার আসবো। ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, অনেক কথা আছে এদের সম্বন্ধে, আমি পুরোনো ভিডিও প্রচুর দেখেছি।
প্রচুর আমি পড়াশোনা করেছি এদেরকে নিয়ে, হ্যাঁ আরও বলবো, আমি আরও বলবো। হ্যাঁ, এই মদনের মা আলপনাকে টর্চার করতো, দেনা মানে ওই যে কী বলে দেনা পাওনা, বিয়েতে কিছু দিয়েছিল না বলে টর্চার করতো। এমনই টর্চার করেছিল মেয়েটা শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে। করোনার সময় ওর মাকে নিয়ে গেছিলো 15 দিন, 15 দিনও ঠিকঠাক থাকতে পারেনি, মানে গাড়ি ভাড়া করে লাস্টে মাকে নিয়ে আবার বাড়ি ফেরত চলে আসতে হয়েছে। তখন আলপনা বলেছিল এই ছেলেটাকে যে তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি তোমার মা বাবার কাছে থাকো, আমরা মা বেটিতে আমরা এই বেড়ার ঘরেই থাকবো, তুমি চলে যাও। তখন আলপনার মায়ের কাছে 30,000 না 40,000 টাকা ছিল। তখন আলপনা বলছে যে মনে হয় ওই 30-40 হাজার টাকার জন্যই হয়তো আমার বর আমার কাছে থেকে গেছে। তারপর আলপনার মা বলেছিল যে কি এখানে থাকতে হলে সংসার চালাতে হবে, কেননা আমরা দুটো মেয়ে মানুষ, তুমি বেটা ছেলে, সংসার চালাতে হবে। তখন এই মদন জানি না কোন মতলবে বউ মরে গেছে, আর বউকে দিয়ে তো কোনো কাজ হতো না, কেননা বুঝেই গেছিলো ও, মানে বিগত অনেক কদিন ধরেই আলপনার শরীর অনেক খারাপ, অনেক খারাপ, কিন্তু কোনো সময় ক্যামেরার ভিডিওর মাধ্যমে এরা বলেনি। যখন একদম শেষের মুখে তখন এসে এরা ক্লিয়ার করেছে যে আলপনার শরীর খারাপ, আলপনার সমস্যা প্রচুর ছিল, আলপনাকে ঠিক মতন ডাক্তার দেখাইনি এই ছেলেটা, ডাক্তার দেখায়নি, খুব কিপটে টাইপের এই ছেলে। আলপনা যদি জামা কাপড়ও কিন্তু এর রাগ হতো, এর রাগ হতো। এর ভিডিও থেকেই আমার এত কিছু জানা, আমার এই আলপনা বেঁচে থাকতে যে ভিডিওগুলো করে গেছে সেখান থেকে আমার এত কিছু জানা। তোমরা যদি আমার কথা বিশ্বাস না হয় আলপনা কেন শ্বশুরবাড়ি যেত না, এই ভিডিওটা তোমরা দেখবে, দেখবে আলপনা সব সত্যি কথা বলেছে যে কেন ও শ্বশুরবাড়ি যেত না, কেন মদন এসে এই বাড়িতে থাকতো, সব বলেছে। দেখবা তোমরা, বিশ্বাস যদি আমার কথায় না হয়। হ্যাঁ, করোনার সময় মাকে নিয়ে গেছিলো, সেই মানে ঠিকঠাক কোনো দিন ওর মার সাথে কথা বলতো না, পরিচয় দিত না যে এটা আলপনার মা, এটা বিয়ান, এটা আমার ছেলের শ্বশুর শাশুড়ি, কোনো সময় এই মদনের মা পরিচয় দিত না, আলপনার বর কখনো পরিচয় দিত না। তাহলে সেই সব বাড়িতে থাকা যায়? মানে অত্যাচার চরম লেভেলে চলে গেছিলো। তারপরে গিয়ে আলপনার মা চলে এসেছিলো শ্বশুরবাড়ির থেকে। আলপনা সত্যিই খুব একটা দুঃখী মেয়ে, ছোট্টবেলা থেকে খুব কষ্ট করেছে আলপনা, আলপনার মা। ওদের জীবনে অনেক অনেক স্ট্রাগল গেছে, অনেক কষ্ট দুঃখ ওরা দেখেছে চোখে, একটু সুখের মুখ দেখেছিল। যাই হোক, পরলোক গমন করেছে। ভগবানের কাছে বলি ওর যেন ভালো জায়গায় হয়, কিন্তু এই ধুরন্ধর ছেলে এই আলপনার মাকে বিক্রি করে করে খাবে। নইলে ভাবো শ্রাদ্ধের দিন ক্যামেরা ম্যান ফিট করেছে ক্যামেরা করার জন্য, এই কথাটা কেউ বলতে পারে? শ্রাদ্ধের অনুষ্ঠানটা কেউ কি তোলে ক্যামেরা করে দেখায়? এটা নর্মাল মানুষও তো দেখাবে না, যদি সেও যদি কোটিপতি হয়। মানে ভিউয়ার্সরা এত ইন্টারেস্ট কিসের যে লোকের শ্রাদ্ধ দেখবে? এরকম আমার মনে হয় না যে এরকম কারোর এত ইন্টারেস্ট আছে যে অন্যের শ্রাদ্ধ দেখার ইন্টারেস্ট আমার মনে হয় না কোনো মানুষের আছে, কোনো ভিউয়ার্সদের আছে। যতই ভিউয়ার্সরা বলুক, রিকোয়েস্ট করুক, এই অনুষ্ঠানটা অন্তত মানুষ দেখায় না, মানে শেষ কাজটা পর্যন্ত একদম বেঁচে খেয়ে নিংড়িয়ে দেবে। কেন জানে তো ভবিষ্যতে আর কোনোদিন পয়সা ইনকাম করতে পারবে কি পারবে না, কেন এই শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠানের জন্য অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে এই মদনের, ওই জন্য মদন উসুল করে নিচ্ছে ভিডিও করে। এই হচ্ছে ঘটনা। তো অনেক অনেক কথা, অনেক কথা, সব কথা একবারে মনে পড়ে না, আমি আবার একটু ভুলা আছে, ভুলা, হ্যাঁ মানে কথা বলতে বলতে ভুলে যাই সব। তো যাই হোক, আরও কথা বলবো, তোমরাই বুঝতে পারবে এর মানে ব্যবহারে, এর কথাবার্তা, এর চাল চলন, এর ভিডিও করার মোটিভ দেখলেই তোমরা বুঝতেই পারবা যে পুরো নাটক করছে ছেলেটা, ভেতরে কোনো সিম্প্যাথিই নেই। কেননা আলপনা চলে গেছে, ওর বরং ভালো হয়েছে। ও মনে মনে ভাবছে এবার আমি একটা কৃষ্ণভক্ত মেয়ে বিয়ে করে নিয়ে আসবো, কেননা আলপনা কখনো বাচ্চা বাচ্চা হতো না, আলপনার অনেক সমস্যা ছিল, এ অনেক ভাবনা চিন্তা করেছে। আর এর শ্বশুর শাশুড়ি যখন বউ বেঁচে ছিল একটা দিনের জন্য ঘরের বউকে, ঘরের লক্ষ্মীকে বাড়িতে নিয়ে যায়নি। আজকে যেই ছেলের বউ মারা গেছে, অমনি একদম ছেলেকে শাশুড়িকে সমেত বাড়িতে নিয়ে গিয়ে রাখছে। কিন্তু বেশি দিন রাখবে না, কেননা এই মদনের মায়ের ব্যবহার একদম ভালো না, একদম ভালো না। খুব শীঘ্রই দেখবে এই আলপনার মা ওই নিজের বাড়িতে চলে গেছে, আলপনার মা এখানে থাকবে না। আর যদি সত্যি এই ছেলেটা আলপনার মায়ের জন্য কিছু করতো বা সত্যিই সিম্প্যাথি থাকতো না, তাহলে আলপনার মা লাইভে বলতো, কেননা আলপনার মাকে মনে করি করিয়ে বলানো হচ্ছে যে বলো এটা, বলো সেটা, বলো এখানে কেন কাজ হচ্ছে, বলো কেন এখানে সৎ কাজ হচ্ছে, বলো কেন তুমি চলে যেতে চাইছো, এগুলো সব মনে করিয়ে করিয়ে আলপনার মাকে বলানো হচ্ছে, এটা এই মদন বলাচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, আসি নেক্সট ভিডিওতে এই মদনকে নিয়ে আমি প্রচুর ভিডিও করবো, প্রচুর। আমি কন্ট্রোভার্সি ছেড়ে গেছিলাম, এই স্ট্রাইকের জ্বালা আমার যতক্ষণ না মিটবে আমি ততক্ষণ একে নিয়ে ভিডিও করবো। মূর্খ কোথাকারে।